হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। কিমনে কি কত হলে ছাড়বেন বাকি?
এটা দশ হাজার টাকা ছাড় হলে পরে ছাড় দেবো।
কত?
দশ হাজার।
দশ হাজার? এত কম?
বড় গরু তো এখন
দশ হাজার এ তো হ্যাঁ, গরু তো লাখের উপরে যাবে।
কম কম।
দশ হাজার।
আয় আয়, ও এতক্ষণ দাঁড়া, আয় আয়, ও এতক্ষণ দাঁড়ানো ছিল। আয় আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। পছন্দ করে না। ও ও পছন্দ করে না, এই জন্য বারবার ওই সতর্ক করতেছে, কিন্তু শেষ কিন্তু উঠতে কিন্তু ধরেই। একটু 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 রাখি, কাকার এই প্রথম অংশটা তো অবশ্যই রাখবা, কাকার এই প্রথম অংশটা তো অবশ্যই রাখবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, কারণ
এইটাই তুমি প্রথম।
এটা আমরা যাই দেখতে পাবো তো এটিতে।
অবশ্যই অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম কাকা, আপনার নামটা জানতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাকিন আলী।
সাকিন আলী।
জি, ভালোই আছে।
হ্যাঁ, কেমন আছেন? তো কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আসছি গাংনী থানা কসবা গ্রাম।
মেহেরপুর জেলা।
হুম, গাংনী থানা কসবা বাড়ি। আর
এখানে আইছেন কবে? এখানে
আইসা চার দিন হলো।
আজ চার দিন হয়েছে।
জি,
গরুটার নাম রাখছেন নাকি?
কালা পাহাড়।
কালা পাহাড়। তো এখানে যে আপনি আসছেন চার দিন ধরে, এখানে মানে সার্ভিস কোয়ালিটি কেমন?
খুব ভালো, সমস্যা নেই, খুব ভালো।
ভালো। ডাক্তার সার্ভিস কেমন দিচ্ছে? ভালো।
হ্যাঁ, ট্রিটমেন্ট ভালোই আছে।
আর আপনাদের খাবার দাবার তো কোনো সমস্যা হচ্ছে না, তাই না?
না না, সমস্যা নেই, আমরা হোটেলে দেখে আসছি।
আচ্ছা
পানিটাই কষ্ট ভাইয়া, বুঝলেন নাই?
জি।
হুম,
পানিটাই কষ্ট না, অতিরিক্ত ভিড় যাবে যাবে।
পানি পানি কি পান না তাহলে? থাক, ওইটা আপনার সার্ভিস যেহেতু ভালো, ওইটা তো ভালোই, যেহেতু উনি বলছে।
হুম,
আচ্ছা, সমস্যা যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি সেবা নিবেন, বা যারা এখানে কাজ করতেছে ওদেরকে জানাবেন।
আচ্ছা, আচ্ছা, আমি অফিসে গেলাম বুঝেছেন, অফিসে যাই বড় বড় বুঝেছেন, অফিসে যাই আমি ও দোতলার পর উঠি, তারা বললো যে গরু কোনো সমস্যা নেই, আট লাখ দশ লাখ টাকা যা হয় আমরা বিক্রি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, না হলে আমরা নেব।
সমস্যা হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। এটা একটু সামনে নিন। হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি কিনে নিয়ে আসছেন নাকি মানে পেলে বড় করে লালন পালন করে এরকম করছেন আর কি?
এ ছোটোর থেকে আমরা পালন করেছি নিজের বাড়ির গরু। জি, আর এ তিন বছর হচ্ছে আমাদের তিন লাখ টাকা খরচ হয়েছে, মানে ইয়া আপনার
তাহলে কতদিন, এটার বয়স কত?
এ- এতটুক করার জন্য তো মানে তিন লাখ টাকা খরচ হয়েছে।
জি, তিন লাখ টাকা খরচ হয়েছে।
কয় বছর হয়েছে এটা?
তিন বছর।
তিন বছর।
জি।
আপনি কি মানে ছোট থেকে পালছেন নাকি হালকা একটু বড় হয়ে নিছিলেন?
হ্যাঁ, এ ছোট থেকেই পালছি।
ছোট থেকে পালছেন।
জি।
আচ্ছা, তো মোটামুটি তো ভালোই, খারাপ না। কোনো রোগবালা আছে গরুর?
না, রোগ বালা নেই, সুস্থ।
সুস্থ। প্রাইসটা কত?
এই গরু আমরা নিয়ে গিয়েছিলাম ওই অফিস পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, বুঝেছেন?
জি
অফিস পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, এই আমরা হাটে নিয়ে আসলাম, বুঝেছেন?
হ্যাঁ,
লোক প্রচুর লোক এই গরু দেখার জন্য ঘিরিয়ে ধরলো, বুঝেছেন?
হ্যাঁ, এটার দামটা কত?
ভিড়।
মানে এটা কত হলে ছাড়বেন বাকি?
এটা দশ হাজার টাকা ছাড় হলে পরে ছাড় দেবো।
কত?
দশ হাজার।
দশ হাজার? এত কম?
বড় গরু তো এখন
দশ হাজার এ তো, হ্যাঁ, গরু তো লাখের উপরে যাবে।
কম কম
দশ হাজার
আয় আয়, ও এতক্ষণ দাঁড়া।
না, দশ লাখ হলে ছাড়বেন।
না, দশ লাখ, দশ, হ্যাঁ দশ লাখ।
আচ্ছা, তো এটা কি আপনি অনেকজনে আছে কিনে বিক্রি করে, তো আপনি কি কিনে বিক্রি করতেছেন নাকি এটা নিজে হাতে পালছেন?
না, আমার এটা এটা নিজে হাতে পালছি।
নিজে হাতে পালছেন। কি নিয়ত কি?
এ দশ লাখ টাকা, দশ লাখ টাকা ছেড়ে দেবো আমি।
দশ লাখ টাকা হলে ছে- ছেড়ে দিবেন। আচ্ছা, তো দশ লাখ টাকা হবে
না, এ তো বড় গরু, এই গরু বলছি নি যে লোক দেখার জন্য ভাঙলো, বিশাল গরু তো, এ গরুর উপরে আর গরু নেই।
তো। আচ্ছা, তো আপনি এই কয়জন আসছেন এখানে আপনারা এই গরু নিয়ে?
এখানে আমরা তিনজনায় একটা নিয়ে নিছি, তিনটি।
গরু কয়টা নিয়ে আসছেন? একটা গরুর জন্য কয়জন আসছেন? তিনজন লোক আসছেন।
জি।
আপনাদের তো কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো শুভকামনা রইলো আপনাদের জন্য, দোয়া করি ইনশাল্লাহ বেচা হয়ে যাক।
জি,
আমাদের জন্য দোয়া করবেন। আর ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।